হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, স্কিপ করো না, খুব কম টাইমের ভিডিও। আর এই ভিডিওটা কালকের ভিডিও, তো আজকে রবিবার, তাই কালকের ভিডিও এটা। তো সবাই দেখো। এবার কাল থেকে আমি ডেলি ভিডিও ডেলি দেবো। আজকে পারলাম না আজকে ভিডিওটা শ্যুট মানে তুলতে, তো কালকের ভিডিও কাল থেকে পুরো ডেলি ভিডিও দেবো। তো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল বন্ধুরা। তো চলো, এখন হচ্ছে অয়ন স্কুল চলে গেল, তারপর ঠাকুর পূজা হচ্ছে। তো ঠাকুর পূজা করতে করতে একটা তোমার হচ্ছে ধাঁধা বলিতে, ধাঁধাটা ঠাকুর পুজোর সংক্রান্তই ধাঁধাটা, তাই বেশি ভিডিওটা বড় করিনি, ছোটোই। তো রাতের বেলা কান্না করে, দিনের বেলা ঘুমোয়। রাতের বেলা কান্না করে, দিনের বেলা ঘুমোয়। তো বন্ধুরা, কি রাতের বেলা কান্না করে, দিনের বেলা ঘুমোয়? অবশ্যই তোমাদেরকে শেষে উত্তরটা দিচ্ছি। তো রাতের বেলা কান্না করে, দিনের বেলা ঘুমোয়। তো চলো, পুজো টুজো করে ভাত বসিয়ে দিলাম। ভাত টাত বসিয়ে দিয়ে এবার তোমার আরও অন্য কাজ আছে। তো মুড়ি টুড়ি খাবো, কী কী রান্না হচ্ছে অবশ্যই সবাই দেখো। তো বেশি ভিডিওটা বড় নয়, তো চলো উত্তরটা দিয়ে দিই। রাতের বেলা কান্না করে, দিনের বেলা ঘুমোয়। তো রাতের বেলা হচ্ছে মোমবাতি। বললাম না পুজো সংক্রান্ত ব্যাপারে মানে ধাঁধাটা। তো রাতের বেলা বলতে মোমবাতি, মোমবাতি যখন আমরা জ্বালি, তো মোমবাতির সাইড থেকে যে ফোঁটা ফোঁটাগুলো পড়তে থাকে মোমগুলো, তো ওটা হচ্ছে মোমবাতি কান্না করে রাত্রিবেলা। আর দিনের বেলা মোমবাতি তো আমরা জ্বালাই না, তো দিনের বেলা মোমবাতি ঘুমোয়। তো এটাই ছিল উত্তর। রাত্রিবেলা কান্না করে বলতে মোমবাতি, মোমবাতিকে জ্বালানো হয়, মোমবাতি জ্বালানোর পর যে মোমবাতি থেকে ফোঁটা ফোঁটা করে তোমার মোমগুলো পড়ে, তো ওটাই হচ্ছে মোমবাতি কান্না করছে রাতের বেলা। আর দিনের বেলা তো আমরা মোমবাতি জ্বালি না বন্ধুরা, তো সবাই জানো দিনের বেলা কি মোমবাতি জ্বালি? দিনের বেলা মোমবাতি জ্বালি না, তো দিনের বেলা মোমবাতি তোমার ঘুমোয়। তো এটাই ছিল উত্তর। যদি উত্তরটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। তো রান্না কী কী করলাম দেখলে, আর তোমরা উত্তরটা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কম টাইমের উত্তর, তো একটু বেশি বেশি করে আমার চ্যানেলটা একটু শেয়ার করে দিও। লাইভ করতে পারছি না, তোমাদের সঙ্গে আড্ডা মারতে পারছি না, তো চলো একটু বেশি বেশি করে শেয়ার করবো আমি, করে দিও। আমি জানি আমার বন্ধুরা আমার পাশে থাকবে এবং সাপোর্ট করবে, না কি বলো? তো চলো, রান্না বান্না হচ্ছে, খেতে বসে গেছি, খেয়ে টেয়ে নিয়ে তারপর তোমার বাকি কথা হবে। তো এই চলো, আমি রুমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। চলো, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা এখনও পর্যন্ত করোনি সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে একটু সাপোর্ট করো। চলো বন্ধুরা, বাই।